এক পুলিশ, খবর শুনছেন? নাম হচ্ছে আব্দুল কুদ্দুস, হবিগঞ্জ বাড়ি। কোথায়? আপডেট খবর দিচ্ছে, আপডেট টাটকা খবর। আব্দুল কুদ্দুস মনে করেন যে পুলিশ সদস্য, এর ডিউটি পালন করতেছে। পুলিশের ছুটি কম, আর্মির ছুটি কম ভাই, এদের ছুটি কম, বস হলের সাথে দেখা খুব কম হয়। সুবহানাল্লাহ দেখছেন, দেখা কম হয়, সুবহানাল্লাহ। আপনি যদি ওই জায়গা থাকলেন নি তাহলে সুবহানাল্লাহ বলে কাম হলো না নি। কথা কন ঠিক না ঠিক? আব্দুল কুদ্দুস বউ হয়ে যায় পুলিশের দায়িত্ব পালন করতেছে, আর বউ তখন অন্যদিকে লাইন লাগাচ্ছে। আবেগ কষ্ট, ফেসবুকে স্ট্যাটাস দিছে, যুবক যুবকের একটা স্ট্যাটাস দিছে, এ যুবক ভুল করিস না বাবা, সামান্য মনের তাড়নায়, সামান্য মনের খোরাক পুরানোর জন্যে এই যে মনে করেন যে টাকা পয়সা বাপের পরিশ্রম করা টাকা পয়সাগুলো ফ্লেক্সি দিয়া, এস এম এস দিয়া, ফেসবুকে সময় নষ্ট, শরীর নষ্ট, সব কিছু নষ্ট হয়ে গেল। কথা কন। আব্দুল কুদ্দুস পুলিশ সদস্য, আমার চোখে পানি চলে আসছে ভাই, যে লোকটা পরিবারের জন্য, যেই স্ত্রীর জন্য কষ্ট করলো, যে আছে নিজে নিজেই নিজের গুলি দেয়া, যেই গুলিটা বন্দুকটা তার ঘাড়ে ছিল, ওই বন্দুকটাই নিজের জীবন নিজেই শেষ করে দিচ্ছে। কারণ স্ত্রী এমন আঘাত দিছে, এমন কষ্ট দিছে, নিজেকে সে আর কন্ট্রোল করতে পারে না, ধৈর্য ধরতে পারেনি যে আমার স্ত্রীর জন্য আমি হাড় ভাঙ্গা পরিশ্রম করতেছি, মাসের পর মাস নিজের ছেলের সাথে মেয়ের সাথে আমার দেখা হয় না, আমি এত কষ্ট করে সংসার সব কিছু ভালো রাখার জন্য, আমার সন্তানদের মুখে হাসি ফোটানোর জন্য, আমার স্ত্রী ভালো খাক ভালো পড়ুক, আমার সন্তানের মুখে হাসি ফোটাবে, আমার সন্তানের মানে ভবিষ্যৎ মঙ্গল কামনা করি, এই জন্য সে কি করলো, সবকিছুর মায়া ছেড়ে দেয় যে পুলিশের চাকরি করতেছে, আর ওনার স্ত্রী অন্য জায়গায় লাইন লাগাচ্ছে। কথা কন, নিজের বন্দুক যেই ঘাড়ে যে বন্দুক ছিল ওটা যা নিজে শেষ করে দিছে, আর ফেসবুকে স্ট্যাটাস দিছে, এই যুবকেরা কান লাগায় শোনো, খবরদার পাগলামো করিস, কার পিছনে ঘুরতেছিস? বাবে যে পরিশ্রম করে টাকা দেয়, অনেক রিক্সা চালায়, ঠেলাওয়ালা, কষ্ট করে টাকা পয়সা দেয়, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, সকিনার পিছনে শেষ হয়ে যায়, লিজেও এক কাপ চা খায় না, লিজে আপেল খায় না, খিলায় তুমি খাও, তুমি খাও, তুমি খাও, নিয়ে আসা দেখবে যে লাত্তি মেরা ছড়া দিবে পরে, কারণ তোমার মতো আরো দশটা নায়ক ওর কাছে আছে। মোবাইল কাটা দিয়াই এখন ব্যস্ত আছে, ঘুম হয়নি, রাখো। সিমটা বদলাছে, বদলা তখন আর একজনক ফোন দিছে, ওই সিম খুলেছে আর একজনক ফোন দিছে, দশটা সিম একজন মেয়ের, কয়টা?
তুমি মনে করতেছো আমার ছাড়া মনে হয় জরিনা কিছু বোঝে না, না, তোর মতো দশটা না একক চালাচ্ছে ওই। খবরদার, কষ্ট করা, পরিশ্রম করা, বাপ মা যে টাকা পয়সাগুলো দিচ্ছে, পড়াশোনার কথা পড়াশোনা করো, সমাজের মুখ উজ্জ্বল করো, পিতামাতার মুখ উজ্জ্বল করো, দেশের মুখ উজ্জ্বল করো। তুমি হবে আগামী দিনের ভবিষ্যৎ, তুমি হবে সোনার বাংলাদেশ গড়ার জন্য এক নম্বর কারিগর। কথা বলেন ঠিক না ব্যাঠিক? মা বোন খুব কান লাগাবেন, স্বামী যে টাকা পয়সাগুলো পাঠায় এগুলো আপনি সুন্দরভাবে ছেলে মেয়ের প্রতি খরচ করবেন, নিজের সংসারের প্রতি খরচ করবেন। সাজুগুজু করে লাভ নাই, মাটির দেহ মাটির পচাগুলো সব নষ্ট হয়ে যাবে, মানুষ হোক জৈবন দেখা কোনো লাভ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? একটা ক্লিনিকের ভিতরে টিকটক তৈরি করছে, কি টিকটক বুঝেন? বিরক্ত হচ্ছেন না? টিকটক টিকটক রুগী নিয়ে যা রাখিছে সব জায়গার দুই নম্বরে রুগী রাখে দুইজন ডাক্তার সালফাল মানুষ তো, তখন বলছে ঠিক আছে একটু পরে চিকিৎসা করি, আমরা না টিকটক তৈরি করি। কেন মানুষ মরে যাচ্ছে, ওই রুগী থুয়া ওটি রুগী টিকটক তৈরি করছে। দুঃখ আফসোস, রুগী মানুষ যাওয়ার সাথে সাথে চিকিৎসা করার দরকার আছে না নাই? ওই রুগী থুয়া রুগী মারা যাচ্ছে, রক্ত ব্যাগরে অপারেশন ব্যাগরে বলেছে যে রুগী থাক, তুমি আর হ্যামি মিলে একটা কি করি টিকটক তৈরি করি। মাঝে মাঝে তৈরি করে টিকটক, এ নেটে যাবে ওয়াজ। আমি বলতে চাই যারা টিকটক তৈরি করতেছে, ওন্না থুয়া ড্যান্স করতেছে, হাফ প্যান্ট ফিন্দা ড্যান্স করতেছে, তারপরে মনে করেন যে বিভিন্ন ভাবে তারা মানে টিকটক তৈরি করতেছে, এই টিকটক থেকে তাদেরকে সরে আসতে হবে। আপনার ছেলে মেয়ে কোথায় রাখছেন? ভার্সিটি? ওই যায় ইংরেজি পড়ছে না, অঙ্ক করছে না, টিকটক করছে। টিকটক খোঁজ নিছেন কোনোদিন? মোবাইল করে, মোবাইল করার সাথে সাথে হ্যাঁ আপু, হ্যাঁ আজকে ক্লাস হয়েছে ভালো, মোটামুটি সামনে রেজাল্ট ভালো হবে। কেরে তুই রাজশাহী থুসি, ঢাকা থুসি, ভার্সিটি থুসি, তোর কাম নাই, তুই খালি মেসেজ বসে থেকে পড়বু। তুই পাঁচ সাবজেক্টে মানে পরীক্ষা দিলে চার সাবজেক্ট ফেল থাকে। ফাঁকি দুনিয়ার সব ফাঁকি দেবে, টুপি আলাদা ফাঁকি দেবে বানাবে। ময়দানে এমনি টিকা নেয়, মাথার মধ্যে কিছু আছে, কিছু আছে। আপনাদের ব্রেন তো বাড়া যায়, আর আমাদের টুপিতে ঝাঁপাত হচ্ছে, বাড়ানোর কোনো কথা নাই। এই ওয়াজে নাকি মহিলাদেরকে আমরা কি করি? হেই প্রতিপন্ন করি। ওয়াজ করলে কি আমরা মহিলাদেরকে হেই প্রতিপন্ন করি? আমরা বলি খাটো জামা লম্বা করেন, ইলা ডেলা পোশাক পরেন। টকশোর ভিতরে ইশরাত জাহান উর্মি, কি নাম?
ইশরাত জাহান উর্মি, নামটা ভালো, কিন্তু বলতেছে যে এই ওয়াজেই মহিলাদেরকে খেলো। নাউজুবিল্লাহ। কোন ওয়াজ করবার উঠলেই মা বোনদেরকে তারা কি করতেছে, পর্দার মধ্যে থাকা লাগবে, এত গাইড দেওয়া লাগবে, যার মতো তাই চলাফেরা করবে। নাউজুবিল্লাহ কোন এটা কি ঠিক? এই ইশরাত জাহান উর্মি কি করলো, টকশো দিয়া তারা বলতেছে যে ওয়াজ হলেই নারী নেওয়া ওয়াজ, নারী ইচ্ছা মতো চলাফেরা করবে, এটার বিষয়ে আবার ওয়াজ করা লাগবে। মরা লাগবে ভাই, যাই যেই পদে আছেন, যেই জায়গায় আছেন, মরা লাগবে কি লাগবে না? অবশ্যই মরা লাগবে। খুব খেয়াল করবেন কিন্তু, পর্দা ছাড়া জান্নাতে যাওয়া যাবে? মা বোন কান লাগান, যেনারা মোবাইল ব্যবহার করতেছেন সাবধানে, যেনারা বেপর্দা অবস্থায় চলতেছেন খুব সাবধানে, কারণ এই রঙ্গ যৌবন এটা কিন্তু এক নিমিষে মাটির সাথে মিশা যাবে। খুব সাবধানে চলাফেরা করবেন, স্বামীর খেদমত করবেন, ঢিলা ঢালা পোশাক পরবেন, আপনি ভদ্রভাবে চলাফেরা করবেন, আপনি সুন্দর করে মুখ বেঁধে বোরখা পরে চলাফেরা করবেন, এটাকেই সুন্দরী বলে। কি বলেন? যারা আটা মেখে পায়ের সাইজ একটা মুখের সাইজ একটা, এগুলা কিন্তু ডুপ্লিকেট মাল। মেকআপ করে সুন্দরী সাজা আর অজু করে সুন্দরী সাজা, অজু যারা করবে এরাই হলো মেকআপ। সুবহানাল্লাহ কোন। পাঁচবার যারা অজু করবে এদের কোনো মেকআপ করার দরকার? যারা মেকআপ লাগা ঘুরে এরা কি অজু করে? করে না। অনেক যুবক আছে মোজা লাগায়, প্যান্ট লাগায়, এমন ভাবে বোতাম টোতাম লাগায়, টুপি মারা মনে করেন সকালে বের হয়, আবার ওই এশার দিকে বাড়ি ফিরে, ওই অজু করে? করে না। এজন্য সাবধান। আমরা মঞ্চে ওয়াজ করি, কোরআনের কথা বলি, পর্দার কথা বলি। এই জমিনে যদি কোরআনের কথা পর্দার কথা যদি না থাকতো, তাহলে তসলিমা নাসরিন যেভাবে ষড়যন্ত্র শুরু করেছিল অনেক আগেই এ দেশটা কিন্তু পতিতালয় বানায় ফেলতো। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। এদেশে মুসলমানেরা হুঙ্কার দিয়া তাফসীর মাহফিলে জালসায় হুঙ্কার দেওয়ার কারণে, কোরআন হাদিসের কথা মা বোনদেরকে শোনানোর কারণেই কিন্তু আজকে মুসল বাংলাদেশে কিন্তু এখনো পর্দা চালু আছে। কথা বলেন ঠিক না ভাই? তবে তসলিমা নাসরিন কিন্তু আলেম ওলামাদের হুঙ্কারে শেষ পর্যন্ত যেই বোরখার বিরোধিতা তসলিমা নাসরিন করছে, ওই বোরখা গায়ে দিয়ে কিন্তু ভারতে পালাচ্ছে। কথা কন না কেন? বরং আমি বলতে চাই, নমরুদ, ফেরাউন, উতবা, সাহেবা, হামান এদের মৃত্যু যেভাবে হচ্ছে, মশায়ে কামড়ায়া, পানিত পড়া, জুতার পিটন খেয়া যেমন নমরুদ বিদায় নিয়েছে, এখনো যদি কেউ সূক্ষ্ম ষড়যন্ত্র বাংলার জমিনে চালু করতে চায়, এদেশের সতেরো কোটি তৌহিদি জনতা দাঁত ভাঙ্গা জবাব দিবে, দাঁত ভাঙ্গা জবাব দিবে, দাঁত ভাঙ্গা জবাব দিবে। কথা বলেন ঠিক না ব্যাটি?
কোন ষড়যন্ত্র কাজ এখন বিপিএল এ মানুষ যায় না, খেলা দেখে না, খেলা সব সিট ফাঁকা, যাত্রাত লোক নাই, কনসার্টে লোক নাই, ভ্যারাইটি শোয়ে লোক নাই। বাংলার জমিনে তৌহিদি জনতা বুঝে বুঝে গেছে, আমার জীবনেও কোরআন, মরণেও কোরআন, কোরআন ছাড়া অন্য কোন মানুষের দেওয়া তন্ত্র মন্ত্র দিয়ে জীবন চালালে অশান্তির দাবানল বাড়বে, শান্তি আসতে পারে না। এজন্য আমি বলতে চাই, ইসরাত জাহান উর্মিকে আপনি টকশো করেন, ভালো কথা বলেন, পরামর্শ দেন, পর্দার সহিত চলার কথা বলেন, তাহলেই শান্তি হবে। সুবহানাল্লাহ বলেন। এই যে স্বামী বাইরে থাকে, থাকে না, স্বামী থাকে বিদেশ, আর সকিনা অন্য জায়গা, তখন হ্যালো টাকা পাঠাচ্ছে মাসে মাসে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে কিন্তু টাকা পাঠাই রে ভাই। স্ত্রীর মহব্বত কিন্তু ভুলে গিয়া, ছেলে মেয়ের মহব্বত মায়া ছেড়ে দিয়া ওই সৌদি, কুদাই, তারপরে কুয়েত, দুবাই, মালয়েশিয়ার মতো জায়গায়, ইরাক, ইরানে গিয়া এই শীতের ভিতরে পাথর টানতেছে, ব্লক টানতেছে, ইটার কাজ করতেছে, সিমেন্টের কাজ করতেছে, হাড় ভাঙ্গা পরিশ্রম করে আপনার স্বামী আপনাকে টাকা পাঠাচ্ছে মা বোন, আর আপনি ওই টাকা পয়সা দিয়া ফিল্ডিং মারতেছেন। আপনি যা ওই টাকা পয়সাগুলো মার্কেটে খরচ করতেছেন, আপনি বেপরদা হয়ে চলতেছেন, তাহলে আপনার স্বামীর কষ্টগুলো বিফলে চলে যাচ্ছে।